সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকের জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় জাহান্নামের ভয়াবহতা এবং সংক্ষিপ্ত আলোচনা সময় সাপেক্ষে হবে বিবাহ পড়ানোর সুন্নাতি পদ্ধতি। উল্লিখিত বিষয়কে সামনে রেখে আমি পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে তথ্য এবং তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রারম্ভে আলোচনা হবে জাহান্নামের পরিচয়, তারপরে সংক্ষিপ্ত আলোচনা হবে জাহান্নামের আগুন, তারপরে সংক্ষিপ্ত আলোচনা হবে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর, তারপরে সংক্ষিপ্ত আলোচনা হবে জাহান্নামকে টেনে হিঁচড়ে বিচারের মাঠে উপস্থিত করা হবে, তারপরে সংক্ষিপ্ত কথা হবে জাহান্নাম আল্লাহর সাথে কথা বলবে, তারপরে সংক্ষিপ্ত আলোচনা হবে জাহান্নামীদের আকার আকৃতি। সাউন্ড কোয়ালিটি এরকম হওয়ার কারণ কি? আগেই তো ভালো ছিল মনে হচ্ছে।
আগে একটু বাড়াতে
জি, সাউন্ড কোয়ালিটি আগের মতো দিয়ে দেন তো ভাই, বেশি ইয়ে করলে আবার সমস্যা, আগেরটাই ভালো লাগছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
জাহান্নাম শব্দটি আরবি, আর এর অর্থ হলো আযাবের স্থান, শাস্তির জায়গা। জাহান্নাম শব্দটি পবিত্র কোরআনুল কারিমে এসেছে 72 জায়গায়, 72, 72 বার। আর নার শব্দটি কোরআনুল কারিমে এসেছে 21 বার, 21। নার শব্দের অর্থ হলো আগুন। তাহলে জাহান্নাম এমন একটা জায়গা যেখানে আগুন দ্বারা সব সময় পরিবেষ্টন করা আছে, এটা হলো জাহান্নাম। সেই জাহান্নামের ভয়াবহতা কেমন হতে পারে, সেই জাহান্নামের পরিচয়টা কি? আমরা সারা জীবন জানলাম যে মানুষ পাপ কাজ করলে জাহান্নামে যাবে। সেই জাহান্নামটা আসলে কেমন জায়গা, কিরকম শাস্তির জায়গা, এগুলি আমাদের কাছে অতটা স্পষ্ট বর্ণনা করা হয়নি বা হয় না বলেই আমরা জানি।
মানুষ মৃত্যুর পরে চারটা জিনিস ভোগ করবে। এক, কবর। দুই, কিয়ামত। তিন, জাহান্নাম। চার, জান্নাত। তো কবর যত জটিল, তার চাইতে কিয়ামত অনেক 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 বেশি জটিল জায়গা। কিয়ামত যত কঠিন, তার চাইতে জাহান্নাম অনেক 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 বেশি কঠিন জায়গা। আর মৃত্যুর পর আমরা কিয়ামত, জান্নাত, জাহান্নাম, টোটাল বানি আদম, আমরা যারা পৃথিবীতে অতীতে এসেছি, এখন আছি, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবাই কেউ না কেউ কোনো না কোনোটাতে আপনি যাবেনই যাবেন, এতে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আর এই জাহান্নাম সম্পর্কে জাহান্নামের পরিচয় দিতে গিয়ে মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এটা হলো সেই জাহান্নাম, যে জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে দুনিয়াতে সতর্ক করা হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, আজ এই জাহান্নামের মধ্যে তোমরা প্রবেশ করো, কেননা এই জাহান্নাম থেকে তোমরা দুনিয়াতে টালবাহানা করতে। এক শ্রেণীর নাস্তিক দেখবেন যারা বলে মৃত্যুর পরে আর কি হবে, কবর বলে কিছু নেই, জাহান্নাম বলে কিছু নেই, জান্নাত বলে কিছু নেই, দুনিয়াতে আমরা ন্যাচারালি ভাবে এসেছি, এভাবে আবার হায়াত শেষ হবে, মরে যাব, মৃত্যুর পরে আর কিছুই হবে না। আরেক শ্রেণীর মানুষ যারা মুশরিক, যারা আল্লাহর ইবাদত করে, পাশাপাশি দেবদেবীরও ইবাদত করে, মাজার কবর পূজাও করে, ছাম্বা পূজাও করে, সব দিকেই থাকে, এরাও জাহান্নামে যাবে, এরা মুশরিক। আরেক শ্রেণীর ইমানদার আছে যারা যথাযথ আল্লাহর ইবাদত করতে পারে না, তারাও তাদের গাফিলতির কারণে জাহান্নামে যাবে। তো জাহান্নামে যারাই যাবে, যারাই জাহান্নামী হবে, এদেরকে এক জায়গায় করে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দেখাবেন।
জাহান্নামকে দেখাবেন আর ওই জাহান্নামীকে বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটা হলো সেই জাহান্নাম যে জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে দুনিয়াতে সতর্ক করা হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, আজ এই জাহান্নামের ভিতরে প্রবেশ করো, এই জাহান্নাম থেকেই তোমরা দুনিয়াতে টালবাহানা করতে। সূরা ইয়াসিন 63 এবং 64 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটা গোপন ফাঁদ যা মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের, অত্যাচারীদের, যারা জুলুমবাজ, দাঙ্গাবাজ, যারা সমাজে সবসময় গন্ডগোল, মারামারি, রাজনীতির নামে অন্যায় অত্যাচার করত জনগণের উপরে, অহেতুক মিথ্যা মামলা দেওয়া, জেল জরিমানা করা, লাঠি পিটানো ইত্যাদি, এই কাজ যারা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এরা হলো সীমা লঙ্ঘনকারী। লিত্তাগিনা মাআবা, তাদের থাকার স্থান হবে সেই জায়গা। লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে। কত কাল থাকবে, কত বছর থাকবে, কয়শো বছর থাকবে, কয় লক্ষ বছর থাকবে, কয় কোটি বছর থাকবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। এভাবে বলেছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে, অনন্তকাল সেখানে থাকবে। তারা সেখানে কোনো শীতলতা পানি পাবে না, কোনো ঠান্ডা, এরকম ঠান্ডা জায়গা পাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে তাদেরকে ফুটন্ত গরম পুঁজ এবং গরম পানি ব্যতীত কোনো খাবার তাদেরকে সেখানে দেওয়া হবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো জাহান্নামের পরিচয়। সূরা আন-নাবা 21 থেকে 25 নম্বর আয়াত খুলে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, অতঃপর জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, সেখানে তারা বাঁচবেও না, সেখানে তারা মরবেও না। জীবন মরণ সন্ধিক্ষণ একটা অবস্থা সেখানে বিরাজ করবে। সূরা আলা 13 নম্বর আয়াত। তাহলে জাহান্নাম এমন একটা জায়গা, জাহান্নামের ভিতরে একজন মানুষের জান কবজ হয়ে যাওয়ার জন্য, তার নিজের জানটা বের হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ মৃত্যুবরণ করার জন্য সব ধরনের ব্যবস্থা জাহান্নামের ভিতরে আছে। এরপরেও আল্লাহ বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামীরা সেখানে বাঁচবেও না, জাহান্নামীরা সেখানে মরবেও না। আপনি যতই চিৎকার চেঁচামেচি করেন যে আল্লাহ এই যন্ত্রণা, এই শাস্তি, এত আযাব, কঠিন যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, আমাকে মৃত্যু দেন, মৃত্যুটাই আমার শেষ চাওয়া পাওয়া হয়ে যাক, সেখানে আর মরণ হবে না। সূরা আলা 13 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারা হবে অবনত, মস্তক অবনত করে থাকবে, মাথা নিচু করে থাকবে। আমিলাতুন নাসিবা, তাদের দুনিয়ার কর্ম যে সমস্ত আমল করেছিল এই আমলগুলো নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কাদের আমল নষ্ট হবে, কাদের আমল বরবাদ হয়ে যাবে? যারা দুনিয়াতে আমল করেছে ঠিকই, কিন্তু ওই আমলের মধ্যে আকীদার মধ্যে কুফরি আকীদা ছিল, আমলের মধ্যে শিরকি আমল ছিল, আমলের মধ্যে বিদাতি আমল ছিল, আমলের মধ্যে হারাম ভক্ষণ করা ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিলাতুন নাসিবা, তাদের আমল দুনিয়াতে যে কর্ম করেছে তা পরিশ্রান্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাসলা নারান হামিয়া, এমনকি তারা হামিয়া নামক, হাবিয়া নামক জাহান্নামে প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে পান করতে দেওয়া হবে জাহান্নামের আগুনের ঝর্ণা থেকে। আপনারা খুব ভালো করে জানেন যে দুনিয়াতে যতগুলো উঁচু উঁচু পাহাড় রয়েছে, সেই পাহাড় থেকে ঠান্ডা পানির ঝর্ণা অনবরত ঝর্ণা থেকে পানি বইতে থাকে, স্বচ্ছ পরিষ্কার ঠান্ডা পানি। জাহান্নামের ভিতরে আগুনের পাহাড় রয়েছে, ওই আগুনের পাহাড় থেকে নির্গত হওয়া পানি, ফুটন্ত গরম পানি, টকবক টকবক করে ফুটতে থাকা পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। তুসকা মিন আইনিন আনিয়া।
তাদেরকে গরম পানি, পাহাড় থেকে নির্গত হওয়া, পাহাড় থেকে নেমে আসা পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। আর এই ফুটন্ত পানি, এই ফুটন্ত পানি যে তাদেরকে পান করতে দেওয়া হবে, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। তার আগের আয়াতে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, তাদেরকে আরেকটা জিনিস খেতে দেওয়া হবে, সেটা হলো কাঁটাযুক্ত জাক্কুম গাছ। এমন একটা ফল, এমন একটা গাছ তাদেরকে, এমন একটা ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে যেটা গলার ভিতরে খাওয়ার সময় আটকে যাবে, গলার ভিতর থেকে, কণ্ঠনালীর ভিতর থেকে মুখ দিয়ে বেরো করতে পারবে না। আবার গলা চিপে খাদ্য ভক্ষণ করার সময় যেভাবে খাওয়া দাওয়া করা হয়, ওইভাবে গলা দিয়ে, কণ্ঠনালী দিয়ে পেটের ভিতরেও নিতে পারবে না। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আর এই খাবারে জাহান্নামীদের শরীরটা তরতাজাও হবে না, পরিপুষ্ট হবে না, আর ক্ষুধাও নিবৃত্ত হবে না। সূরা গাশিয়া 2 থেকে 8 নম্বর আয়াত। জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন এভাবে উল্লেখ করেছেন। তাহলে জাহান্নামের পরিচয়টা কি রকম হতে পারে একটু কোরআনুল কারীম থেকে আপনাদের দলিল দিলাম। এবার আসেন জাহান্নামের আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুন সম্পর্কে, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই অবশ্যই তারা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে আমার মাননীয় নবী, হে আমার সম্মানিত নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটা কি? আমি আল্লাহ আপনাকে বলে দিই, তা হচ্ছে এই নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুন মানুষের অন্তর স্পর্শ করবে, শরীরের রক্ত মাংস ভেদ করে মানুষের হৃদয়, অন্তর, হার্ট যেখানে থাকে এই হার্ট পর্যন্ত স্পর্শ করবে, একেবারে ঝলসিয়ে ছাড়বে এই আগুন। জাহান্নামের আগুন কত ভয়াবহ।
সূরা হুমাযা 4 থেকে 7 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, জাহান্নামের আগুনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, সাউসলিহি সাকর, অবশ্যই অবশ্যই তারা সাকর নামক জাহান্নাম, সাকর নামক যে জাহান্নামের অগ্নিকুণ্ড রয়েছে, এই আগুনের মধ্যে প্রবেশ করবে। ওয়ামা আদরাকা মা সাকর, হে আমার সম্মানিত নবী, আপনি কি জানেন সাকর নামক জাহান্নামটি কি? সাকর নামক জাহান্নামের এই অগ্নিকুণ্ডটা কি আপনার কি জানা আছে? আপনি কি জানেন? আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিই, লা তুবকি ওয়ালা তাযার, তা হচ্ছে এমন একটা শাস্তির জায়গা যা মানুষকে ধরবে, মানুষকে ধরবে, ধরেও রাখবে না, আবার ছেড়েও দিবে। লাওয়াহাতুল বাশার, এই আগুন, এই অগ্নিকুণ্ড যাকে একবার ধরবে, যে জাহান্নামীকে ধরবে, তার শরীরের রক্ত মাংসকে একেবারে ঝলসিয়ে দেবে। নাউযুবিল্লাহ মিন যালিক। সূরা মুদ্দাসসির 26 থেকে 29 নম্বর আয়াত। তাহলে এই আয়াতগুলি দ্বারা প্রমাণিত হয় জাহান্নামের ভিতরে অসংখ্য জায়গা থাকবে, জাহান্নামের ভিতরে আগুনের পাহাড় থাকবে, আগুনের পাহাড় থেকে গরম ফুটন্ত পানি নির্গত হতে থাকবে। এই পানি জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। জাহান্নামের ভিতরে থাকবে হাবিয়া নামক একটা স্তর, জাহান্নামের ভিতরে থাকবে সাগর নামক একটা স্তর। এগুলি সবগুলো পৃথক পৃথক শাস্তির জায়গা, ভিন্ন ভিন্ন স্টাইলে তাদেরকে শাস্তি দেওয়া হবে। সাকর নামক জাহান্নামে কারা যাবে? কাল কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের জন্য যখন জাহান্নামের ওয়াদা, জাহান্নামের ফায়সালা যখন হয়ে যাবে, আরেক দল যাবে জান্নাতে। এই জান্নাতি বান্দারা জাহান্নামী বান্দাদেরকে ডাক দিবে। এই দুই দলের মধ্যে কথোপকথনের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। জান্নাতি বান্দারা জাহান্নামীকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, হে সাকারের বাসিন্দারা, তোমরা দুনিয়াতে কি এমন আমল করেছিলে, দুনিয়াতে তোমরা কি এমন কাজ করতে যার কারণে আজকে তোমাদেরকে সাকার নামক এত ভয়াবহ জাহান্নামে আসতে হলো? ক্বালু, তখন ওই জাহান্নামীরা নিজেরাই উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং গরিব অসহায় ফকির মিসকিনকে খাদ্য প্রদান করতাম না। ওই সাকার নামক জাহান্নামীরা দুইটা অপরাধের কথা স্বীকার করবে। তার মধ্যে এক নাম্বার অপরাধ তারা নিজেরাই বলবে, তারা নিজেরাই বলছে, এখনই শুনলেন কোরআনুল কারীমের আয়াত, তারা বলবে যে আমরা দুনিয়াতে নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। তাহলে আপনাদের এখন প্রশ্ন করি, চিৎকার দিয়ে উত্তর দেন তো, ওই সাকার নামক জাহান্নামে কারা যাবে? বেনামাজিরা যাবে। যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, নামাজের ধার ধারেনি, শুকুর আলী, বিপদ আলী, ইয়াদ আলী, আর কি রমজান আলী, তাই না? আমাদের দেশের মুসলমান পাঁচ ধরনের মুসলমান পাওয়া যায়, নামাজি মুসলমান আর কি। এক, ফজর আলী, বইয়ের ধাক্কায় ঘুম থেকে উঠে চলে যায় ফজরের নামাজ পড়তে। এক ওয়াক্ত ফজর নামাজ পড়বে আর সারাদিন পাবেন না খুঁজে মসজিদে। দুই, শুকুর আলী, শুধু শুক্রবার আজকে জুমার দিনে পড়বে, বাকি সপ্তাহ তাদের কোনো খবর থাকবে না। তিন, বিপদ আলী। বিপদ আলীকে জানেন? আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকটতম কেউ পড়ে মারা গেছে কোথাও, ওর মাথা খারাপ হয়ে গেছে, সর্বনাশ করছে, এই এ তো একসাথেই ছিলাম, কালকেই গতকালই একসাথে ছিলাম, আর আজকে মারা গেল, আজরাইল মনে হয় আমাদের কাছে আশেপাশে আছে, আমাকে ধরতে পারে। সুতরাং ও দুই দিন তখন পড়বে। ওই মৃত্যুর দৃশ্য দেখে ও দুই দিন ওর অন্তরে একটু ভয় ঢুকবে, ঢুকার পরে দেখবেন যে 2 দিন, 4 দিন, সর্বোচ্চ 8 দিন, এরপরে ওই বিপদ আলীকে আর খুঁজে পাবেন না, আবার নামাজ ছেড়ে দিবে। চার, রমজান আলী, গোটা বছর নামাজ পড়বে না, রমজান মাসে এমন সুফি সাজবে, এত বড় মুসল্লি সাজবে, রমজান মাসে মুয়াজ্জিনকে আজান দেওয়ারও সুযোগ দিবে না। খালি এসে মসজিদের আশেপাশে বলবে, কেন মুয়াজ্জিন এতক্ষণ আজান দিচ্ছে না, কেন নামাজ পড়া লাগবে? এটা হলো রমজান আলী, শুধু রমজান মাস পড়বে, যে ঈদুল ফিতর পড়া শেষ, ওর নামাজও শেষ। পাঁচ, ইয়াদ আলী। ইয়াদ আলী কারা জানেন? শুধু দুই ঈদে পড়বে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। এই দুই ঈদে 2 2 4 রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়ে ও হলো পাক্কা মুসলমান। এই পাঁচ শ্রেণীর মানুষ আমাদের গবেষণা মতে বাংলাদেশের নামাজি মুসলমান পাওয়া যায়।
তো যাদের যে পাঁচ শ্রেণীর কথা বললাম, এরা একটাও প্রকৃত পক্ষে মুমিনও নয়, এরা মুসলমানও নয়, এরাও সবাই কাফেরের অন্তর্ভুক্ত। এইভাবে হবে, এইভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। এরাও জাহান্নামে যাবে, ওই সাকার নামক জাহান্নামে বেনামাজিদের সাথেই যাবে। ওরাও বলবে যে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা সালাত আদায় করতাম না, সালাত আদায় করেছি, যাদের সালাত 5 ওয়াক্ত 100 100 আদায় করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আদায় করেছে, হালাল রুজি খেয়ে আদায় করেছে, তারাই তাদেরই সালাত শুধুমাত্র কবুল হবে, এর বাহিরে কারো সালাত কবুল হওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত দ্বীনি ভাই বোন, বলছিলাম আসলে কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনু আমর, আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান ইয়াজতামিউন ওয়া ইউসাল্লিউনা ফিল মাসাজিদ। কিয়ামতের পূর্বে এমন একটা যুগ, এমন একটা জামানা আসবে, মানুষ দলে দলে পঙ্গপালের মতো মসজিদে গিয়ে সালাত আদায় করবে, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ওয়া লাইসা ফিহিম মুমিন, কিন্তু ওই মুসল্লিদের ভিতরে একজনও পাক্কা মুমিন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। নাউযুবিল্লাহ মিন যালিক। মুস্তাদরাক লিল হাকিম 8365 নম্বর হাদিস, মুসনাদে ইবনু আবি শাইবা 30991 নম্বর হাদিস। হাদিস সহিহ। আল্লাহর নবী বলেছেন যে দলে দলে মানুষ নামাজ পড়বে, মসজিদ মসজিদ ভর্তি, কানায় কানায় ভর্তি থাকবে, কিন্তু তাদের ভিতরে একজনও ইমানদার থাকবে না। আল্লাহ ভালো জানে সেই জামানাটা এখন কিনা। আমরা তো সেটাই বুঝতে পারি, এটাই মনে হয় সেই জামানা। নামাজ পড়েও দুনিয়ার অন্যায় কাজ করে, নামাজ পড়েও দুনিয়ার সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এমন কোন অন্যায়, এমন কোন পাপ কাজ নাই যে সেই নামাজিরা না করা। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহর সৎ বান্দা, খাঁটি ইমানদার বান্দা তো দুনিয়াতে আছে, অল্প কিছু হলেও তো আছে, তাই না? তাছাড়া তো এই দুনিয়া তো টিকবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খাঁটি মুমিন মুসলমান হিসেবে কবুল করুন। আমরা সবাই বলি আমিন।
আমিন।
বলছিলাম, এবার আসেন, জাহান্নামের ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। হে দুনিয়ার মানুষ, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, তোমরা জাহান্নামকে ভয় করে চলো, কেননা জাহান্নামের ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ এবং পাথর। সূরা বাকারা 24 নম্বর আয়াত, সূরা আলে ইমরান 131 নম্বর আয়াত, সূরা তাহরিম 6 নম্বর আয়াত। তিনটি সূরার তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই রকম বাক্য ব্যবহার করে বলেছেন যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। জাহান্নামের ভিতরে কয়লা থাকবে না, জাহান্নামের ভিতরে কোনো কাঠের খড়ি থাকবে না। জাহান্নামকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে জিন এবং মানুষকে শাস্তি দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকবে পাথর। আপনি প্রশ্ন করতে পারেন যে জাহান্নামে মানুষ যাবে, জিন যাবে, অপরাধী ঠিক আছে, পাথর দেওয়ার কারণ কি? আপনাকে একটা কথা বলি যে নবী নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যত দুনিয়াতে মূর্তি তৈরি করা হয়েছিল, দেবদেবী তৈরি করা হয়েছিল, ভাস্কর্য তৈরি করা হয়েছিল, যাদের পূজা করা হয়েছে, যেগুলোর পূজা করা হয়েছে, এই দেবদেবী, মূর্তি, ভাস্কর্য এগুলি তৈরি করার অন্যতম উপায় উপকরণ হলো পাথর। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অপরাধী ব্যক্তিকে জাহান্নামে দিবেন, সাথে সাথে পাথরকে দিয়ে জাহান্নামের আগুন আবার প্রজ্বলিত করে বলবেন, এই তোকে তো জাহান্নামে দিলাম দিলাম, তুই যাকে দুনিয়াতে পূজা করছিলি, যার ইবাদত করছিলি দুনিয়াতে, আমি তাকেও দিলাম, ওই পাথরকেও দিলাম, এবার ঠেকা দেখি, কোনো আর উপায় থাকবে? সম্মানিত দ্বীনি ভাই বোন, বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, মূর্তি পূজা আমাদের দেশে সনাতনী ধর্মের মানুষ বসবাস করছে শত শত বছর থেকে, শত শত বছর ধরে হিন্দু ধর্মের মানুষ বসবাস করে, তারা তাদের ধর্ম নিয়ে থাকবে, তাদের পূজা তারা করবে, এটা ঠিক আছে। কিন্তু ইসলাম ধর্মের মানুষ মুসলমান হয়ে ইসলামী দলের নাম করে যারা প্রচলিত তন্ত্রমন্ত্রের রাজনীতি করে, এই গত শারদীয় দুর্গা পূজায় আমরা প্রত্যক্ষ করলাম, দেখলাম মিডিয়াতে সারা বাংলাদেশে ওই সেই তথাকথিত ইসলামী দলের আমির থেকে মামুর পর্যন্ত এক শ্রেণীর নেতাকর্মীরা হিন্দুদের দুইটা ভোটের জন্য, হিন্দুদের কাছ থেকে দুইটা ভোটের আশায় সেই ইসলামী দলের কিছু নেতাকর্মীরা হিন্দুদের সাথে মিশে গিয়ে তাদের সাথে মূর্তি পূজায় অংশগ্রহণ করেছে। সেখানে গিয়ে পূজা মণ্ডপ উদ্বোধন করেছে। হিন্দুদের ভোটের জন্য হিন্দুদেরকে নিয়ে সেই ইসলামী দলের মধ্যে আবার শাখা করেছে। সেখানে গিয়ে হিন্দুদের ওই যে ত্রিপিটক না গীতা বলে সেগুলি, তাদের ধর্মগ্রন্থ, সেগুলো তারা এই মুসলমানের সন্তানরা গিয়ে পাঠ করছে। নাউজুবিল্লাহ মিন জালিক। দেব দেবীর নামে উৎসর্গ করা খাবার, নারিকেলের লাড়ু বলেন, গোশত বলেন, যা কিছু সেখানে খাবার তারা দিয়েছে হিন্দুরা, এই মুসলমানের বাচ্চারা ধুমধাম করে সেগুলো খেয়েছে। রাত জেগে হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, সেখানে টাকা পয়সা দিয়ে।